যেই যুবক তার যৌবন অতিবাহিত করেছে, যেই যুবক, যেই তরুণ, যেই তরুণী তার যৌবনকে, তার তারুণ্যকে, তার যৌবনকে, তার সৌন্দর্যকে, তার শক্তিকে, তার কৌওয়াতকে তা আল্লাহর রাহে ব্যয় করেছে, আল্লাহর ইবাদতে ব্যয় করেছে। কি কি কথা আছে এখানে? ওয়াশাব নাশা ফি ইবাদাতিল্লাহ, তার যৌবনকে সে আল্লাহর রাহে ব্যয় করে দিয়েছে, মানে আল্লাহর আনুগত্য, আল্লাহ এবং তার রসুলের আনুগত্যে তার যৌবনকে সে ব্যয় করেছে। এখন আপনি জানতো মুসলমান বেশি, এখন তো গ্রামে বলতেন, আগে গ্রাম মুক্ত ছিল, এখন গ্রাম কিংবা শহর সব জায়গায় ফিতনা ঢুকে পড়েছে, শেষ। মুসলিমদেরকে ফিরিয়ে যদি আনতে চান, মুসলিম তরুণ তরুণীদেরকে যদি আপনি ইসলামের দিকে ফিরিয়ে আনতে চান, দাওয়াতের বিকল্প কিচ্ছু নেই। দাওয়াত ও তাবলিগের কাজ দিয়ে আপনি একমাত্র মুসলমানদের যুবক যুবতীদেরকে আপনি দিনের দিকে ফিরাতে পারেন। অধিকাংশ আমাদের ছেলেমেয়েরা, অধিকাংশ আমাদের ভাই বোনেরা, অধিকাংশ আমাদের যুবক যুবতীরা আজকে চারিত্রিকভাবে তারা বুঝে না চারিত্র কি, এত এটা কি মানুষের চরিত্র হতে পারে? আল্লাহু আকবার। তারা আপনার নিজের, আপনার বিশেষ করে আমাদের মেয়েদের কথা বলি, তারা সোশ্যাল মিডিয়া আসছে, তাদেরকে উন্মুক্ত করে দিয়েছে, যেটা আল্লাহ তাআলা ঢেকে রাখার বস্তু বলছে সেটাকে উন্মুক্ত করে দিয়েছে। তারা তাদের ইজ্জত আবরু আজকে নষ্ট করে দিয়েছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।